Taandob যারা পাইরেসি করেছিল তারা কিন্তু ধরা পড়ে গেল, কিন্তু Borbaad যারা পাইরেসি করলো বা Borbaad এর যারা এত বড় ক্ষতি করলো তারা কেন এখনো ধরা পড়লো না? আজকের এই ভিডিওতে আমরা এই টপিক নিয়ে আলোচনা করব যে Taandob যারা পাইরেসি করেছিল তারা তো আমরা জানি ধরা পড়ে গেল, alpha-i, Chorki, S V F, Deepto T V পুরো টিম মিলে তাদেরকে বলা যেতে পারে। সর্বোপরি ডিবি ডিবি অক্লান্ত পরিশ্রম করে কিন্তু যারা যারা পাইরেসির সাথে জড়িত ছিল তাদেরকে ধরে ফেললো। কিন্তু Borbaad Borbaad ও তো ভুলে গেলে চলবে না, যে সিনেমাটা একশো কোটির ক্লাবে যেত কিছুদিন বাদে সেই সিনেমাটা পঁচাশি কোটিতে আটকে গেল, যেটা কিন্তু হিউজ লস বলতে গেলে। মানে একটা প্রডিউসার একটা মানে লস মানে কি, যে মানুষ যেটা আশা করেছিল, সকল সাকিবিয়ানরা যেটা চাওয়া ছিল যে এই সিনেমাটা একশো কোটি ক্লাবে ঢুকবে, কিন্তু ফাইনালি কিন্তু সেই সিনেমাটা একশো কোটির ক্লাবে যেতে পারলো না। তাহলে এটা লস ছাড়া আর কি বলবো বলো? কিন্তু ধরা পড়লো না কেন, এর কারণগুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। দেখো, প্রথম যে কারণটা আমার মনে হচ্ছে যেটা হতে পারে, প্রোডাকশন হাউস যেটা নতুন, প্রথমে বুঝতে হবে Taandob এর প্রোডাকশন হাউস এবং Borbaad এর প্রোডাকশন হাউস দুটো কিন্তু সেম প্রোডাকশন হাউসের ব্যানারে না। আজকে তোমরা এসভিএফ বলো, চরকি বলো, আলফায় বলো, দীপ্ত টিভি বলো, যারা যারা Taandob এর সাথে অ্যাসোসিয়েট আছে না, অনেক ঘাটের জল খাওয়া আছে, ঠিক আছে? কোথা থেকে কি করতে হয়, কোথায় গেলে কোন প্রবলেম সলভ হয়ে যায়, পুরো Bangladesh এর মার্কেট সম্পর্কে তারা জানে। বিশেষত চরকি আর আলফা I, অর্থাৎ শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি, এরা পুরো ইন্ডাস্ট্রি সম্পর্কে জানে, Bangladesh এর কোথায় গেলে কি হয়, কোথায় গেলে কোন হেল্পটা পাওয়া যাবে, তারা কিন্তু পুরোপুরি জানে। যেটা কিন্তু একটা নতুন প্রযোজক অর্থাৎ শাহরিন আক্তার সুমি রিয়েল এনার্জি প্রোডাকশনের পক্ষে কখনোই সম্ভব না। আর ডিবি বলো বা পুলিশ বলো, আইনের যেটা বলো, ফাঁক ফোকর যেগুলো রয়েছে না আইনের যেটা বলে, সেটা থেকে একটা নতুন প্রডিউসারকে বোকা বানানো অনেক সোজা। আজকে নতুন প্রডিউসারকে তুমি সহজে বোকা বানিয়ে দিতে পারছো, কিন্তু আজকে তুমি আলফায়, চরকি এদের সিনেমাকে তুমি বোকা বানাতে পারবে, এদেরকে তুমি ঠকাতে পারবে না। এরা পুরো Bangladesh এর মার্কেট সম্পর্কে জানে। আজকে তোমরা Borbaad এর যারা পাইরেসি করলো তারা কিন্তু পাইরেসি করে বেঁচে গিয়েছে, কারণ তারা কিন্তু জানে না, যেটা প্রোডাকশন হাউসও বুঝতে পারছে না যে আলটিমেটলি কোথায় গেলে তাদের সলিউশনটা হবে। কিন্তু পুরো ডিপার্টমেন্ট যারা Taandob এর সাথে যুক্ত তারা কিন্তু জানে যে কোথায় গেলে সলিউশনটা হবে। আর একটা কারণ, অনেকে বলছে নাকি real energy production house strict না, এই যে আলফায় চরকিরা স্ট্রিক্ট, এটা একদিক দিয়ে ঠিক কথা। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের সিনেমাতে তো প্রচুর টাকা লাগিয়ে দিয়েছে, প্রথম প্রোডাকশন হাউস হিসেবে তারা অনেক বেটার কিছু আমাদেরকে কিন্তু রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস দিয়েছিল। কিন্তু প্রবলেম কোনটা? প্রবলেম হয়ে গেছে না real energy production strict house না, মানে আজকে কেউ Borbaad এর ক্লিপ আপলোড করে দিচ্ছে, কেউ ফুল মুভি ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু প্রোডাকশন হাউস যার সাবস্ক্রাইবার বেস তিনশোকের ওপর, তারা কিন্তু চাইলে ইজিলি কপিরাইট মেরে মেরে এগুলোকে বন্ধ করে দিতে পারতো। কিন্তু প্রোডাকশন হাউসও কিন্তু স্ট্রিক্ট হাউস যেটাকে বলে না, সেটা কিন্তু না। যেটা চরকির বলো, আলফায়ের বলো, এসভিএফ বলো, তারা কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট একটা প্রোডাকশন হাউস। এবং তারা তাদেরকে অনেকে বলছে না কপিরাইট মেরে দিচ্ছে, সবার চ্যানেল বন্ধ করে দিচ্ছে, তারা এতটাই তাদের সিনেমার প্রতি স্ট্রিক্ট যে তারা কোনো ক্লিপ বলো বা যেটা বলো না কেন তারা ব্যবহার করতে দেবে না, তারা স্ট্রিক্ট স্ট্রাইক মেরে দিচ্ছে।
তো এটাই আলটিমেটলি কারণ যে এই কারণগুলোর জন্যই কিন্তু Borbaad এর যারা পাইরেসি করলো তারা এখনো পর্যন্ত ধরা পড়েনি, Taandob যারা পাইরেসি করেছে তারা কিন্তু ধরা পড়ে গেছে। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই বাই।